এই ছোট্ট পরি দুইটা হচ্ছে আয়াত, আয়ানা, ওরা হচ্ছে আমার ভাস্তি। তো কালকে ওরা এসেছে আমাদের বাসায় বেড়াতে অনেক বছর পরে। তো বড়টা যখন একদম কোলে ছিল ছয় সাত মাসে, তখন আমাদের বাসায় এসেছিল। তো আর আজকে এসেছে। তো ওদেরকে নিয়ে একটু বেড়াতে যাবো ইউনিভার্সিটি। সবাই একে একে গাড়িতে উঠে পড়ছি। প্রথমে বিকালে ভেবেছিলাম যে বের হব না, ওয়েদারটা একটু পরে পরে খারাপ হচ্ছে, বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো ফাইনালি আমরা বের হচ্ছি। তো সেটাই বলছিলাম যে ফাইনালি আমরা বের হচ্ছি। তো আমরা এখন চলে এসেছি ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটি আমাদের বাসার কাছে এত সুন্দর ইউনিভার্সিটি রেখে আমরা যাই জয়নুল আবেদিন পার্কে প্রতি শুক্রবারে ঘুরতে। তো আজকে চিন্তা করলাম যে কাছেই কোথাও ঘুরি। তো আমাদের সবাই রেডি হয়ে যখন নদীর পাড়ে আসলাম, তো ওরা কিছু কেনাকাটা করলো, বেলুন কিনলো, বাঁশি কিনলো। তো ওর আব্বু বলছিল চলো আমরা একটু আজকে নদীর ওই পারে যাই, কাশফুল দেখে আসি। তো আমরা চিন্তা করলাম যে কাশফুলে যাব, আমরা তো বাসা থেকে কোনো প্রিপারেশান নিয়ে আসি নাই। তো আগে বললে তো শাড়ি টাড়ি পরে আসতাম। তো বলতেছে আচ্ছা ঠিক আছে পরে আইসো, এখন চলো। তো একটা নৌকা নিলাম আমরা। নৌকাতে শুধু বলছিলাম যে যাবো আর আসবো, ওরকমভাবে নেওয়া হয়েছে। আমার ছেলে মেয়ে মানে নৌকায় ওঠে না অনেক বছর যাবৎ, ওরা ভয় পায়। আর আমার ছোটোটাকে নিয়েই ফার্স্ট টাইম নৌকায় উঠলাম। তো আমার ছেলে বলতেছিল যে আম্মু নৌকা তো দুলতেছে, আমি ভয় পাইতেছি। ওদেরকে আবার কিছুদিন আগে সাঁতার শেখাইছি, ওরা সাঁতার পারে। তো আমরা যেহেতু নৌকায় শুধু ওই পারে যাবো আর আসবো, এই জন্য আমরা নৌকাটা বুকিং দেই নাই। আমাদের নৌকা পুরা ভরে গেছে যাত্রীতে, দেখেন আপনাদেরকে দেখাচ্ছি। ওনারাও আর কি ওই পারে যাবে আমাদের মতো, আবার নেমে আসবে। তো উনি উনি হচ্ছেন ভার্সিটির একজন প্রফেসর। তো আমার ছেলে সবসময় উকি ঝুঁকি মারছিল যে আম্মু নৌকা কেন দোল দেয়, দোল খাচ্ছে নৌকা। তো বারবার চিৎকারও করছিল। তো আমার হাজব্যান্ড আবার কিছু খাবার কিনে নিয়ে আসছে যে নৌকায় বসে বসে খাবে, চিপস টিপস বাদাম এগুলা নিয়ে আসছে। আর আজকের আবহাওয়াটা এত সুন্দর ছিল, নৌকাতে উঠতে মনটা ভালো হয়ে গেছে, ফ্রেশ। আগে যদি জানতাম যে আমরা নৌকা ভ্রমণ করব বা ওই নদীর ওই পারে যাওয়া হবে, কাশফুলে ছবি তোলা হবে, তো ওরকম প্রিপারেশান নিয়ে আসতাম, শাড়ি পরতাম। তো কি আর করা, তারপরেও খুব এনজয় করেছি, বাচ্চারা খুব মজা পেয়েছে। তো আমিও একদম ছোট মানুষের মতো হয়ে গিয়েছিলাম, মনে হচ্ছিল যে আমিও ওদের চাইতে আরও ছোট। তো প্রথমে ওদেরকে একটু ভিডিও করে নিলাম, ওখানে কিছু স্ন্যাপ নিয়েছি। আর কাশফুলগুলো সত্যি মানে এত অসাধারণ ছিল, সাদা মানে একদম সাদা, কোনো নষ্ট হয় নাই আর কি, একদম তরতাজা ছিল।
তো আমরা অনেক বাচ্চা কাচ্চা নিয়ে গিয়েছিলাম, ওদেরকে সামাল দিতে দিতে অত ভালো করে ছবি বা ভিডিও করা হয়নি। এদিকে আবার এই লাইনে আবার যারা কৃষিকাজ করে ওরা আবার কিছু ই লাগিয়েছে, ডাঁটা শাক বা মূলা শাক এ ধরনের কিছু একটা। তো যখনই আমরা আমাদের বাচ্চা এই পাশে চলে যায়, ওনারা ওই দূর থেকে হাত নাড়া দেয়, বলে যে ম্যাডাম ওইখানে আসা যাবে না, ওইখানে তো আমরা ড্যাং ডাঁটা বুনছি, তারপরে লাল শাক। তো আমরা এদিকেই ছবি উঠাচ্ছিলাম। দেখেন ছবিগুলোও কিন্তু খুব ভালোই হয়েছে মাশাল্লাহ। আমার ভাইয়ের ওয়াইফ হচ্ছে একদম লাজুক টাইপের, আমরা যেদিকে ভিডিও করি ও তার উল্টা দিকে থাকে। তো তারপরেও একটু একটু ওদেরকে নিয়েছি। এই যে এটা হচ্ছে বড় মেয়েটা। তো আমার ছেলেটাও ঘুম থেকে উঠেই চলে গিয়েছে, এই জন্য খুব বিরক্ত করছিল। আর দেখাচ্ছিলাম যে দেখো বাবা কাশফুল, সে কিন্তু ফার্স্ট টাইম কাশফুল দেখছে। তো আমরা দূর থেকে এই দৃশ্যটা দেখছিলাম যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, মানে বলার বাহিরে। এ আপুটা ওনার বাচ্চাকে মাঠে ছেড়ে দিয়েছে, তো উনি ও বাচ্চাটা দৌড়াচ্ছে আর উনি ভিডিও করছে। আমরা গিয়েছিলাম পাঁচটার সময়, তো এক ঘন্টা ওখানে থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা এখন আবার ব্যাক করছি। আমাদের নৌকাটা ওই পারে চলে গিয়েছিল, এই জন্য দশ পনেরো মিনিট ওইখানে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। আর কি বলবো বুঝছেন, মানে মানুষের তো কোনো কাণ্ড জ্ঞান নেই। ওইখানে কাশফুলে কাশফুলের কাশফুলের জায়গায় কি একটা বিশ্রী কাণ্ড করে রাখছে।
এই যে মাঝি, মাঝি মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে।
একটা ছোট বাচ্চা গিয়ে দিছে পাড়া, মানে দুর্গন্ধে মানে আমাদের একদম কি বলবো, একদম ভিতর থেকে সব চলে আসতেছিল এরকম অবস্থা। তো আমার হাজব্যান্ড এখানে মাঝি হয়ে গিয়েছে দেখলেন। তো আমরা কিছু হাতে করে কিছু কাশফুল নিয়ে এসেছিলাম। তো ওই পারে নামতেই দেখি বাচ্চারা এরকম আইসক্রিম বিক্রি করছে। তো যেহেতু ভালো আইসক্রিমের দোকান নেই, তো এগুলোই তারা খাবে। আমরা ওইখানে নদীর ওইখানে যেহেতু দুই তিন মিনিট দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, গরমে আমি পুরো ভিজে গেছি। তো এখানে আমরা চেয়ার টেবিলে একটু বসেছি, এখানে ফুচকা খাবো। তো ফুচকাওয়ালা মামাকে বললাম যে একটু ফুচকাটা ভালো করে দিয়েন। আর এখনকার ফুচকা তো ভিতরে আলুর পোরটা থাকেই না, শুধু ফুচকা। কিন্তু এই ফুচকাটা বলতে হবে অনেক টেস্টি ছিল, অনেক মজা ছিল। মামাকে বলে আসছিলাম যে মামা আপনার ফুচকাটা কিন্তু খুব ভালো হয়েছে। তো এখানে আমরা ফুচকা খাচ্ছিলাম। আমার ছেলেটা একদম বারবার উঠে পড়ে যায়, উঠে যায়, উঠে রাস্তায় চলে যায়। বুঝেনি তো ছোট বাচ্চা, কি আর করা, বয়স মাত্র আড়াই বছর। তো আমার ভাইয়ের মেয়েটা আবার খুব লক্ষ্মী। তো এখান থেকে ফুচকা খেয়ে আমরা চলে আসলাম কেএফসিতে। কেএফসিতে এসে একটু বসলাম, এখানে এসি আছে। তো আমার হাজব্যান্ড দেখেন কিভাবে দাঁড়িয়ে আছে।
ও দাঁড়ায় আছে, বললাম যে তুমি বসো, এভাবে দাঁড়ায় আছো কেন? একটু এখানে একটু অনেক আরাম লাগতেছিল। তো আমরা এখানে বার্গার অর্ডার করেছি। ওই মামাকে বললাম যে বার্গারের সাথে আমাদেরকে একটু কোক দিয়েন। তো প্রথমে আমার ছেলে কোক খাবে না বলেছে, তারপরে সে আবার কোকই নিবে। তো আমাদের বার্গারটা চলে এসেছে। বার্গারটা যেহেতু অনেক বড় ছিল তাই মাঝখান দিয়ে টুকরা করে দিতে বলেছিলাম। আর বার্গারটা আসলে খুব একটা টেস্টি ছিল না, মানে বলতে গেলে হান্ড্রেডে আপনার ফিফটি এরকম দিব, খুব বেশি একটা ভালো লাগেনি। তো ওনাকে আসার সময় বলে আসছি যে ভাই আপনার বার্গারটা কিন্তু মানে খুব বাজেও না, মানে খুব ভালোও না, দেখেন কেমন জানি একটা। তারপরে ও বাচ্চারা খেতে চাইলো, দিলাম, কি আর করার, বাচ্চাদের তো আর মানে না করা যায় না। আমরা অন্য একটা প্লেটার নিতে চেয়েছিলাম, তো ওইটা একটু লেট হবে, এই জন্যে বার্গার নিয়েছি। আর ওইখান থেকে ফুচকা খেয়ে এসে এই বার্গারটা আসলে একদমই নেওয়া উচিত হয়নি, পুরা কেউই খেতে পারে নাই। পরে শেষে এটা প্যাক করে নিছি বাসায়। আর আমার ছেলেটা দেখেন দুষ্ট ছেলে। ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছে, সবাইকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।